Watch full episodes on Jio Hotstar.
Hello Chhotu, আমি নতুন একটা প্লেন বানিয়েছি, তুমি দেখবে কি?
আমরা কি প্লেনটাতে করে ঘুরতে যেতে পারবো?
ও আমার খালি বোতলের ঢাকনার দিব্যি। আমরা এমন একটা জায়গা যাব যেখানে আজ পর্যন্ত কেউ যেতে পারেনি। আমি সেই জায়গাটার নাম লস্ট আইল্যান্ড দিয়েছি। হ্যাঁ,
লস্ট আইল্যান্ড? আমি নিশ্চয় যাব। আমি এক্ষুনি মাকে জিজ্ঞেস করে আসছি।
হ্যাঁ,
হ্যাঁ, ওরা লস্ট আইল্যান্ড খুঁজতে যাচ্ছে, তার মানে নিশ্চয়ই কোনো গুপ্তধনের ব্যাপার আছে। চলো বস, আমরাও গুপ্তধনের খোঁজে যাই।
আমি জন, আমি জন, জন হয়ে যাবে ডান। motu patlu খুঁজবে গুপ্তধন, তাদের থেকে লুটবে এই ডান। লুকিয়ে পড়ো গোপাল।
হ্যালো ডক্টর ঝটকা, এরোপ্লেনটা কি সুন্দর।
হ্যাঁ, শিগগিরই উঠে পড়ো বাবুটা, লস্ট আইল্যান্ড আমাদের জন্য অপেক্ষা করছে। ওই
চলো চলো, ওই দেখো।
এক লাফে উঠে পড়েছি। এটাকে সরাও, এটাকে তাড়াও, শিগগিরই মারো একে, আমাকে বাঁচাও।
বাহ বস বাহ, কি সুন্দর কবিতা বললে।
দূর বেলি, কবিতাকে ছাড়ো আর আমাকে বাঁচাও। বাবা গো!
হলো কি? ও এ কি, প্লেনটাকে আমি একদম কন্ট্রোল করতে পারছি না। ইঞ্জিনে মনে হয় কোনো গন্ডগোল হয়ে গেছে।
ওরে বাবা, তোমার কোনো গ্যাজেট কখনো ঠিকঠাক কাজ করে না।
আহ, বাঁচাও! বাঁচাও!
কেউ থামো এটাকে। Stop, stop in the name of law. বাঁচাও! ওরে বাবা, মামুনি বাঁচাও!
সটকে পড়ি। মাগো! ও আমার শুকনো পাপড়ের দিব্যি গো।
গেল রে মা মা মা। ওরে বাবা, বাহ, কি সুন্দর জায়গা।
হ্যাঁ? হ্যাঁ? ওয়াও, কি সুন্দর জায়গাটা! এখানে পিকনিক করব।
ওরে বাবা, এ তো এখনো পিকনিক পিকনিক করছে। আরে ভাবো যে আমরা বাড়ি কি করে ফিরবো।
আরে এটা কি?
বাবু,
আও!
এটা তো একটা মুন্ডহীন ডাইনোসর, মনে হচ্ছে বহু বছর ধরে এখানে পড়ে আছে।
আরে ওটা ওখানে কি?
হ্যাঁ?
ও বাপরে বাবু, এটা কি?
এই,
পালাও, পালাও! হ্যাঁ? কত বড় গিরগিটি! আরে বাপ রে!
গিরগিটটা দেখতে কি সুন্দর! চুপচাপ দেখো কি করে।
উড়ি বাবা, এটা তো একটা জ্যান্ত ডাইনোসর।
ও এবার মনে পড়েছে, এটা একটা টর্টিসরাস। কচ্ছপের মতো মুখটা খোলসের ভেতরে ঢুকিয়ে রেখে শিকারের জন্য ফাঁদ পেতে রাখে। শিকার ফাঁদে পা দিলেই মুখটা বাইরে বের করে তাকে গিলে নেয়। ছাড়ো ওকে, ছাড়ো বলছি।
motu পালাও!
motu মামু!
একেই বলে খাল কেটে কুমিরকে আনা। কুমিরের জায়গায় আমি যে ডাইনোসরকে নিয়ে এলাম গো। না, বাঁচাও! বাঁচাও! পাতলু, খালি পেটে আমার মাথা একদম কাজ করে না। তুমি কিছু একটা আইডিয়া ভাবো।
আইডিয়া, সিঙ্গারার ব্যাগ। motu, তুমি দৌড়াতে থাকো, আমি তোমার ব্যাটারি চার্জ করার জন্য চার্জার নিয়ে আসছি।
কেন ছুটছে, কে ছুটছে?
পেয়ে গেছি। motu, এই নাও সিঙ্গারা, খাও, তারপর ওকে একেবারে জব্দ করে দাও।
সিঙ্গারা, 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 সিঙ্গারা। নম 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 নম।
আরো আরো নিবি? আর ক্ষমতা নেই।
motu মামু তো ফাটিয়ে দিয়েছে।
আপনারা কে মশাই, আর হঠাৎ করে কোথা থেকে উদয় হলেন?
জঙ্গলের দেবদেবীর অসীম কৃপায় আপনারা প্রাণে বেঁচে গেছেন। আমরা তো তখন থেকে এখানে আছি যখন আপনাদের উড়ন চাকিটা ভেঙে পড়েছে। জঙ্গলের দেবী দেবতাদের কৃপায় আমরা যখন ইচ্ছে গায়েব হয়ে যেতে পারি।
ও, এরা তো বানর মানুষ। এদের সম্পর্কে আমি খুব পড়েছি, এই প্রথম নিজের চোখে দেখেও নিলাম। এরা বানরের মতো দেখতে, কিন্তু আসলে মানুষই, বুঝেছ?
আমার নাম জুজু, ট্রিনোজায় আপনাদের স্বাগত। ইনি আমাদের সর্দার জিমা।
আপনারা খুব বীরপুরুষ। এই প্রথমবার কেউ যুদ্ধে গজামাকে হারাতে পেরেছে। লিজাকে ওর হাত থেকে বাঁচিয়ে আপনারা খুব পুণ্যের কাজ করেছেন। ওরা খুবই শান্তিপ্রিয় প্রাণী। জঙ্গলের দেবী দেবতা আপনাদের আশীর্বাদ করবেন। নিন, এই ওষুধটা ওকে লাগিয়ে দিন।
ঠিক আছে, thank you. Liza বন্ধু, এবার কি একটু বিশ্রাম নাও। ঘুম খুব দরকারি জিনিস। সোজা শুয়ে পড়ো। এখন আর খাওয়ার জন্য এদিক ওদিক করার কোনো প্রয়োজন নেই, তুমি বুঝেছো? আরে এ কি? Bye bye.
আপনারা কে আর কোথা থেকে আসছেন? আর এটা কি যন্ত্র যাতে করে আপনারা এলেন?
<laughs> আগে ওনাদের বাড়ি নিয়ে চলো, তারপর ধীরে সুস্থে সব জিজ্ঞেস করো। এরা আমাদের অতিথি।
আমার ভয় করতে, আমি বালি দাবো। মাগো!
বাবা গো, এ তো কথাও বলে। সে কি, এ কি, সে কি কাণ্ড ভাই, সে কি কাণ্ড! ওকে তো আমি বোবা বলে জানতাম গো। বাবা গো, বোবা বলে জানতাম।
আমি তোতলা, তাই তোতা বলতাম না। এখন ভয় করতে তাই বলতে হচ্ছে। মাগো!
তোরা আমাকে গুপ্তধনের লোভ দেখিয়ে কোথায় ফাঁসিয়ে দিলি রে? ছোটবেলায় বাবা মা বলেছিল লোভে পাপ, পাপে মৃত্যু। ছাড়বো না, ছাড়বো না, লোভ করা উচিত নয়, লোভে পাপ হয়, ছাড়বো না। কিছু আওয়াজ আসছে যে, আওয়াজ আসছিল। ও বাবা, কে ধরলো আমাকে? আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও! আমি তোমাদের লাঞ্চ নই, তোমার লাঞ্চ নই, ডিনার নই। কেউ এদের থামাও, কেউ এদের থামাও না। ও বাবা গো!
বাহ বস বাহ, কি সুন্দর কবিতা বললে।
দূর বেলি বেলি কোথাকার, কবিতাকে ছাড়ো, আমাকে বাঁচাও। আরে আরে, তোরা বাঁচাচ্ছিস না, মারছিস। আমি কখনো তুই বলছি, কখনো তুমি বলছি, আমি জানি না কি বলছি। বাবার নামটা ভুলে গেলাম গো, আমার মামার নাম কি ছিল সেটা ভুলে গেছি। আরে পিসি গো, মামি গো, কেউ তো বাঁচাও না গো। আরে বাবা রে! আরে আমাকে তুলে নিয়ে চলো, কিন্তু নিয়ে চলো, দূরে নিয়ে চলো।
আমরা ওখানে ওই বাড়িগুলোতে থাকি।
ও আমার সর্দার ভাই জিমা দাদা, আপনারা কি করে অদৃশ্য হতে পারেন? আপনারা তো ওখানেই ছিলেন, কিন্তু আমরা আপনাদের দেখতে পাচ্ছিলাম না।
এই ফলগুলো দেখুন, এগুলো খেলে আপনারাও অদৃশ্য হতে পারবেন।
বাবু বাবু দেখো প্রজাপতিগুলো কি সুন্দর।
একটা সময় ছিল যখন এখানেও এরকম বাচ্চারা হেসে খেলে বেড়াতো, কিন্তু আমাদের সুখের জীবনে একদিন গ্রহণ লেগে গেল, সব শেষ হয়ে গেল।
কেন, কি হয়েছিল?
মাগো, বাবারে!
রোবোটিক্সের সেনারা এসে গেছে, পালাও
পালাও পালাও পালাও।
মাগো মাগো মাগো, আইয়া মাগো, আইয়া মা, আপারিয়া, ইডলি, দোসা, সাম্বারা সাম্বারা, নোট জিলাপি, বেঁচে গেছি না, হচ্ছে গেছি।
ওরা motu পাতলুকে দেখে ফেলেছে। এই এদিকে এদিকে তাড়াতাড়ি এসো। এই এদিকে এদিকে তাড়াতাড়ি করো। এই এদিকে এদিকে তাড়াতাড়ি করো।
ওরা এদিকেই আসছে, পালাও।
Motu Patlu, Motu.
Stop in the name of law! তোমাকে আইনের দিব্যি, থামো।
ওই বালে বালে, ওই বালে বালে, ওই বালে বালে, ওই বালে বালে।
ওপরওয়ালার অশেষ কৃপা যে এ যাত্রা বেঁচে গেলাম।
উপরওয়ালা তো নিচে নেমে আসছে, ওই দেখো।
এখানে তো গাছ ওড়ে বাবা গো, গাছ উড়ছে।
ওয়াও, কি মজার জায়গা! গাছেরও উঠতে পারে, দারুণ মজা লাগছে।
আরে কি হচ্ছে?
এই একটা গেল। আরেকটা গেল।
আরে সোজা হয়ে উড়তে পারিস নাকি? কেন এভাবে ঝুলিয়ে নিয়ে যাচ্ছিস?
মামু, এইভাবে পাটা আটকে রাখো, আমার দারুণ মজা লাগছে।
ছোটু তো এখনো পিকনিকের মুডেই আছে।
জুজুকে নিয়ে চারজন গায়েব হয়ে গেছে, অতিথিদের একজনও আর নেই।
বেঁচে গেছি।
ধন্যবাদ গাছ দাদা, তুমি না থাকলে আমাদের কি হতো জানি না।
Thank you mister tree.
পূর্বপুরুষদের মুখে গল্প শুনেছিলাম যে এই গাছেরা উঠতে পারে, কিন্তু কেউ কোনোদিন এদের উঠতে কখনো দেখেনি। ধন্যবাদ, তোমাদের কিছু হয়নি।
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.